শুভ সকাল বন্ধুরা, স্কুল তো শুরু হয়ে গেছে। এদিকে দাদা অসুস্থ, তা স্কুলে যেতে হবে। তাড়াতাড়ি রান্না করছি। দেখো কিছুই বাজার টাজার নেই, আজকে একটু পোস্ত করছি, পোস্ত আর মুসুর ডাল আর একটু গাছের আমের চাটনি করব। এই আজকে রান্না হবে, আর কিছু করব না। তা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আজ স্কুল থেকে বেরিয়ে বাজার যেতেই হবে। দাদা অসুস্থ, দাদা বাড়িতে রয়েছে, একদম পুরো পুরো বাড়ির থেকে বেরোতে পারছে না। দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করছি, আর এই করব। ডাল করেছি দেখেছো, আলু পটলের তরকারি, কুমড়ো ভাজা, একটু ঝোল ঝোলই নামাবো। তো বন্ধুরা
হ্যাঁ, 115.9। হ্যাঁ, 115.9।
পোস্তটা হয়ে গেলে ডাল পোস্ত চাটনি করে আর আমি স্কুলে চলে যাব।
বিপি একদম নর্মালের থেকে উপরে।
দুটো ভাত খেয়ে চলে যাব। তা তারপরে স্কুল থেকে বাজার যাব।
ও একটু ওঠানামা তো করে।
তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই রকম করে পোস্ত করবে, ঝিঙে আলুটা তেলে ভেজে তারপরে পোস্ত দিয়ে নাড়বে, নুন দিয়ে, নুনটা দিয়ে দেবে আর লঙ্কা দেবে।
হ্যাঁ, সেই ঠিক আছে, আর ওই বিকাশটাকে বলে দিও একটু যেটা বললাম। হ্যাঁ। হ্যাঁ।
পোস্ত যখন বাটবে, আমি এইভাবে করি। তা এখন আর তড়িবাদ করে কিছু রান্না হচ্ছে না। তাই এবার হয়ে গেল সব। এবার স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হব। আর স্কুল থেকে বেরিয়ে যাব আমাদের অন্নপূর্ণা বাজার, তোমাদের দেখাবো অন্নপূর্ণা বাজারটা, তোমরা দেখতে থাকো। অনেক বড় বাজার। আর এই প্রথম অভিজ্ঞতা, এতদিন ধরে কোনো দিন বাজারে যাইনি এখানে, আজকে প্রথম গেলাম। তা বন্ধুরা তাহলে রেডি হই, এবার স্কুলে যাব। টোটো করে যাব, টোটো করে স্কুলে যাব।
ওই বাজারেই।
আর স্কুল এখন বেশিক্ষণ হচ্ছে না, যেহেতু স্টুডেন্ট নেই এখন। তা তারপরে স্কুল থেকে বেরিয়ে বাজার যাব। এই যে টোটো দাদা এসে গেছে, টোটো দাদার টোটোয় উঠে এখন স্কুলে যাচ্ছি। এবার স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি বাজারে। দেখো প্রচণ্ড রোদ, আর সানগ্লাসও আনিনি, আর মনেও থাকছে না, দেখতে পাচ্ছি না। দাঁড়াও, সব শাক এখানে না?
হ্যাঁ বাজারে এসছি, এই স্কুল থেকে এলাম, স্কুল থেকে এলাম। হ্যাঁ এই যে এখান থেকে নিয়ে যায়, তার কাছ থেকে নেয়। কাঁচকলা কত করে গো?
কাঁচকলা দুটো 10 টাকা, ভালো কলা।
দুটো 10।
আর বেগুন? বেগুন করে 60 টাকা বেশি।
আর কি আছে? রাঙালু,
রাঙা আলু আছে, পেঁপে আছে, কাঁচা আম আছে।
কাঁচা আম। ঠিক আছে, দাও তো কাঁচকলা দুটো দাও,
দুটো নবে দেবো।
দুটো দাও কাঁচকলা।
আচ্ছা তুমি এই কটা 20 টাকা নেবা?
হ্যাঁ
5টা আছে 20 টাকা নেবা?
20 টাকা, তাই দাও।
হ্যাঁ নেবা, তোমার লাভ হবে।
রাঙালু দেবে, ওই রাঙালু বলছি, কাঁচা আম দেবে, কাঁচা আম
কড়াই 50টা নোট দে না, ওটা দে।
দারুণ কুমড়ো আছে, 15 টাকায় দাও, 550 আছে। দারুণ খাবার এসব কুমড়ো।
ভালো না,
আর কি লাল লাল করে নেবে?
ভালো নাহলে কালকে সমেত পয়সা ফেরত আছে এখানে।
আমি তো চিনি না।
এটা চেন্নাই কুমড়ো, এটা যেটা যেখানে সেখানে বলবো ভালো কুমড়ো
দেখো আমাদের বাজারটা দেখো,
কত
হ্যাঁ ঠিক আছে,
বাজারে এসছি এখন, বাজার করে নিয়ে যাব স্কুল থেকে। কত?
15 টাকায় দাও।
এটা এটা নেবা না? বলা
না রাঙালু নেবো না, কাঁচা আম দাও, লঙ্কা দেবে,
বড় দেবো না ছোট কাঁচা
ভালো দেখে দাও, তোমায় বিশ্বাস করলাম, ভালো দেখে দাও।
বিশেষ কাল ভালো মানুষ।
কত হলো?
20 20 40।
এই অত লঙ্কা আমি কি করবো বলো তো?
কি আমি ঘরে বোটা খুলে রেখে দেবো, কিচ্ছু হবে না।
এদিকে কাঁচকলা 20,
20 আর 20 40 আর 30 70 টাকায়।
40, আর লঙ্কা, লঙ্কা কত?
কলা হলো 20 টাকা আর আমটা হলো 30 টাকা, তো 50 টাকা।
20, 30 টাকা আম, তিনটে আম 30 টাকা, 10 টাকা করে।
আর ওটা হলো 20 টাকা। এই একটার দাম 40 টাকা, দু ফালা।
বাবা,
আর কি পেঁপে দেবো একটা?
না আর কিছু নেবো না গো।
না না, পয়সা দেবো, পয়সা দেবো 510টা নিয়ে যাও, ভালো
আরে দাও। হ্যাঁ না না পুঁই শাক নেবো না।
তাহলে একটু দিনা
36 টাকা হলো।
70 টাকা।
দাদা 20 টাকা দিয়ে দেবো?
আর না চার্জ নেই বলে হচ্ছে না, বুঝতে পারছি।
না না না, 15 টাকা, 1 কিলো 100 আছে,
এই তোর কত?
15 টাকা
এনে
দিয়ে দিলাম এটা।
এনে,
হ্যাঁ নিচ্ছি। আর কি বলো, কুমড়ো কেবল দিতে আমায় দেখো ছিল হাফ পালিয়ে দেখো না, দিয়ে
এ ও কুমড়োটার মধ্যে দিয়ে দাও না।
না না দিদা
এই কুমড়োটার মধ্যে দিয়ে দে না।
সব দিবো, ওনাকে একটু বেঁধে দিই।
এনে
হ্যাঁ রাখো, আমি দিচ্ছি এখন।
তো ছবি তুলে নিলাম একটা, দেখা স্টুডেন্টের। ভালো হবে তো না পটল? ঝিঙে নেই না রে? দেখি ঝিঙে ভেতরে আছে কি। আম কত করে? ভালো দেখে দে, ওই বোটা সমেত ওইটা দে, পাকাটা।
হেভি আম।
ছোট দেখে দে, বেশি ওই যা, ওই যা, পচা তুললি, এই তো পচাটা বাদ দিয়ে দে।
হ্যাঁ।
তুই উঠে গেলি, তুই উঠে গেলি।
না, আমায় তুলতে হবে না, থাক।
এই সহ্য, ঢাঁড়স কত করে গো?
520 টাকা।
520। একটু কচি নেই?
একদম কচি আছে, টাটকা মাল কচি হয়।
ঝিঙে নেই না?
না, ঝিঙে সব কটা ভাঙবে, এই মাথা ভাঙলে বুঝতে পারবে।
তো দেখো বন্ধুরা, কপি, তারপরে ঢ্যাঁড়স, কাঁচকলা, উচ্ছে। 180 করে। আর কাতলা
কাতলা 200।
200 করে। দেখি 500 দাও তো, 500 দেবে।
কাটাই তো মুশকিল, এইটুকু দিয়ে দিলাম ভালো মাছ, রুই মাছ।
হ্যাঁ
এই ভালো মাছটুকু দিয়ে দিলাম, খুব ভালো হবে।
না, ওটা তো নেবো না, মাঝখান মাঝখান দাও।
রুই মাছ। আরে মাঝখানে এটা দেবো, গাদা পেটি এটা।
হ্যাঁ
এটা গাদা পেটি, এটা লেজা। এই নাও, 100 টাকা দাও, 570 গ্রাম।
দেখো মাছের বাজারে
তো বন্ধুরা অন্য মাছওয়ালার কাছে চলে গেছি, দাদা এর কাছে নেয় না। এলাম ভরত নয়, তাই কম করে নিলাম, আবার ভরতের কাছে যাব।
তাও মাছে ভর্তি গো। এই যে এর কাছে নিলাম না,
দেখছি।
দেখো দুটো গেল না একটা গেল, দেখো তো।
তো বন্ধুরা দেখো কি ভালো লাগছে না, শুধু মাছ আর মাছের বরফ কাটার শব্দ, তাই না? বিভিন্ন দিকে বিভিন্ন রকম মাছ। তা একটু ঘুরে টুরে দেখে স্কুল থেকে এসছি, বেলা হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, তবু একটু দেখাচ্ছি তোমাদের। এই দেখো এর কাছে মাছ আগে নিয়েছিলাম, এর মাছটা কিরম হবে জানি না, দাদা এর কাছে নেয় না। হঠাৎ মনে পড়লো দাদা তো ভরতের কাছে মাছ নেয়, তাই যাচ্ছি ভরতদার কাছে মাছ নিতে। তা চলো।
হ্যাঁ রাখো। দেখো মাছের বাজারে সব দিকে মাছ। এই যে ভরতদার কাছে মাছ নিচ্ছি, মুরুখকে বইতে পারি না। 60 টাকা। এবার একটু মাংস নেবো, নিয়ে চলে যাবো। দেখো এখান থেকে একটু মাংস নিয়ে নেবো, মাংসটাও একদিন করা যাবে চাচার দোকান থেকে। এখান থেকেই দাদা মাংস কেনে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার ফিরে যাচ্ছি বাজার থেকে, সব নেওয়া হলো, বাজার দোকান করা হলো, এবার বাড়ি যাচ্ছি। এই যে সব নিয়ে বসেছি, পোটলা পুঁটলি সব নিয়ে বসেছি, নিয়ে বসেছি, বাড়ি যাব, আবার এসব ধুতে হবে। প্রচণ্ড গরম।
বন্ধুরা বাজার করে এলাম, এসে সব ধুয়ে টুয়ে বাজার শুকোতে দিলাম, দিয়ে ফ্রিজে পুরলাম। তো তারপরে ছেলেকে খেতে দিলাম, ছেলে খেলো, দাদার খাওয়া হয়েছে। আগে দাদাকে বলেছিলাম ছেলেকে দিয়ে দিতে। তা এখন একটুখানি শুচ্ছি, শুয়ে উঠে আবার বিকেলে উঠে আছে সন্ধে দেওয়া, ঘরদোর মোছা হয়ে গেছে, সন্ধে দেওয়া, তারপরে তোমার চা করার কেউ আসছে সবাই দেখতে টেখতে, চাটা করা। তা দুপুরবেলা একটুখানি শুলাম, আর সে শরীর সকাল থেকে ভোরবেলার থেকে একটার পর একটা কাজ, তো আর ভালো লাগছে না, তাই একটু শুয়ে পড়লাম। তো তোমাদের সাথে দেখা হবে পরে।
ঘরটা অন্ধকার করে দিয়েছি ছেলের ঘরে। দাদা ওই ঘরে শুয়ে আছে, ছেলে রয়েছে ওই ঘরে, এই ঘরে আমি শুয়ে আছি। ওই যে ওই দিকের ঘরটায় দাদা রয়েছে। সন্ধে দেয়া হলো, এবার খাবো কিছু। আজকে আর খাওয়া হয়নি, সেই স্কুলে ভাত খেয়ে গেছি, এসে তো বাজার থেকে এসে সব করে শুয়ে পড়েছিলাম দেখলে। তা এখন একটু খাবো, চা আর পাউরুটি খাবো। দেখো সন্ধে দেওয়া হলো, এবার পাউরুটি আর চা খাবো। যে লাল চা পাউরুটি বাজারে গিয়ে কিনে এনেছিলাম, এগুলো খুব ভালো লাগে খেতে। দাদাকে চা দিলাম, এই ভাত খেয়ে গেছি, কিছু খাওয়া হয়নি। বন্ধুরা, চা পাউরুটি খেতে খেতে ব্লগটা এখানে শেষ করলাম। বাজারে আজকে দেখো নতুন অভিজ্ঞতা, বিয়ের পর থেকে 25 বছরে কোনোদিন বাজার যেতে হয়নি। বড় ভাসুর ছিল, শরীর খারাপ ছিল বলে বড় ভাসুর এনেছিল, তা আজকে গেলাম। সবাই তো ব্যস্ত কাজে, ছেলে ব্লাড রিপোর্ট আনতে গেছিলো, ওই জন্য আমি গেলাম। আজ এইখানে শেষ করি বন্ধুরা, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। নতুন এখন কি নিয়ে আনতে পারবো জানি না, যতদিন না দাদা ঠিক হয়। শুভ সন্ধ্যা।